প্রথমত কথা হলো যে মিথ্যে কথা কুফরি না, কবিরা গুনাহ। আপনি যে কথাটা বলেছেন যে ওইটা ভুল, কুফরি আলাদা। কুফরি হলো যে ইসলামকে মানে না মানা, ইসলামের কোনো অনুশাসনকে না মানা। কিন্তু কোনো নিষিদ্ধ কাজ করা এটা কবিরা গুনাহ। কবিরা গুনাহ মানে সবচেয়ে বড় কবিরা গুনাহ হলো শিরিক করা, সবচেয়ে বড় কবিরা। দ্বিতীয় হলো পিতামাতার অবাধ্য হওয়া, দ্বিতীয়। তৃতীয় হলো জাদু। এরকম এগুলো সব কবিরা গুনাহ। এগুলো যদি কেউ করে তাকে কাফের বলা যায় না, সে কবিরা গুনাহ ফাসিক বলা হয়। এইটি প্রথম আপনি ধরে রাখবেন। দ্বিতীয়ত হলো যে কবিরা গুনাহ কেউ করেছে এবং সেইটাকে মানে সংশোধন করার জন্য গীবত করাটা আরো বড় কবিরা গুনাহ। গীবত করাটা হলো আশাদ্দু মিনাজ জিনা, মানে জিনার চেয়ে আরো মারাত্মক। তো আমরা এটা করে থাকি মানে বড় বড় ভালো ভালো পরিবারে, এই দেখছিস আমাদের <laughs> ছোট ভাইটা একেবারে সুদের মধ্যে চলে গেল রে, হ্যাঁ ওকে বলা দরকার, বলা দরকার। এই যে কথাগুলো বলতেছেন মজা করে করে না, অথবা খুব আনন্দ ইয়ে করে আল্লাহর দিকে তাকাইয়ে খুব তাকওয়ার ইয়ে করার জন্য, ওটা কবিরা গুনাহ করছেন। এবং ওই কবিরা গুনাহটা বলা হয় আশাদ্দু মিনাজ জিনা, ব্যভিচার করার চেয়ে খারাপ গীবত করাটা। এটা করা যাবে না। গীবত করা তখন জায়েজ হয় যখন কোনো মানুষের কল্যাণ চাওয়া হয়। যেমন ধরেন স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল বেঁধে গেছে, তো সেখানে যে একটু গীবত করা, যে তোমার জামাইয়ের এই এই জিনিসগুলো খুবই খারাপ, আমি এটা পছন্দ করি না। বউ তখন মনে করলো যে এই লোকটা তো আমার, তবে তার মনটা আহারে, মিথ্যে কথা বলছে। প্রথম করলাম গীবত, তারপরে তার মিথ্যে কথা বলা শুরু করলাম। আমার সাথে তোমার বিয়ের আগেও পরিচয় ছিল, এই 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 কাজগুলো মিথ্যে কথা বলছে। বউটা আবার আনন্দিত হলো, স্বামীর কাছে গিয়ে, আরে তোর বউ এরকম এত এক রোখা, আহারে, গীবত হয়ে যাচ্ছে। আর তোর স্বামী মনে করলো যাক তুই বুঝতে পারছিস এতদিন পরে বন্ধু, হ্যাঁ আমি বুঝবো না কে বুঝবো, তোর তো আমি খুব ঘনিষ্ঠ বন্ধু, তবে তোর বউ রে আল্লাহ, আমারও তো বউ আছে, তোর বউর কিছু গুণ আছে, আহারে মিথ্যে কথা বলছে। এইটা আমার জায়েজ আছে। কেমন? যে কোনো দুইজন ব্যক্তিকে যারা এখন যদি ভেঙে যায় তাহলে আল্লাহর আরশ কেঁপে উঠবে, দুই স্বামী স্ত্রীর মধ্যে, দুইজন দুই গ্রুপের গন্ডগোলের মধ্যে, এই সমস্ত জায়গাগুলোতে, এই সব ক্ষেত্রগুলোতে কিছু কিছু জায়েজ আছে। আল্লাহ তাআলা ওটা ওদেরকেই দিয়ে দেন যারা ইসলাহ করে, কিন্তু ইসলাহ করে না, মানুষের সাথে গল্প করে বেড়াতে, এগুলো সব মারাত্মক গুনাহ। আর হলো কি, আল মুমিনু মিরআতুল মুমিনি, আল মুমিনু মিরআতুল মুমিনি, একজন মুমিন, একজন মুসলিম আর একজন মুসলিমের আয়না।
কি করবে সে? বাইরে না, অন্য লোকের সাথে না, সরাসরি, ভাই আসেন একটু আমার বাসায় দাওয়াত খান, আসলো, খুব সুন্দর খাওয়ালেন, খাবে ভাই দিনের জন্য আপনাকে অনেক ভালোবাসি, আর আপনার সাথে আমাদের যে আত্মীয়তা আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে দোয়া করে যেন জান্নাতে যাই। ভাই এই যে জিনিসটা আপনি করেছেন, এই যে ব্যাংকের থেকে লোনটা নিছেন, এটা কিন্তু আসলে ঠিক না, ঠিক করেননি। এখন এটা কোন রকমের নিয়ে যখন ফেলেছেন, আল্লাহর কাছে দোয়া করে তাড়াতাড়ি এর থেকে উঠে আসেন, অথবা আমার জন্য হেল্প লাগে তা আপনি বলবেন। এই যে কথাটা বলে, ওইটা হলো ইমানদারের কাজ, ওইটা ইমানদারের কাজ। এবং সামনাসামনি বলতে পারাটাই হলো ইসলাহ, এবং ওইটা হলো দাওয়া। আর ওইটা হলো এমন যে আপনার প্রত্যেকটা কথা আল্লাহ তাআলা ডবল, থ্রি ডবল, 10 গুণ আপনার সওয়াব বাড়াই দিচ্ছে ওই একটা কথা। ওইটা হলো ইমানদারদের কাজ ছিল আগে, এখন ওইগুলো নাই। এখন সামনাসামনি বললে আরো অনেক সময় ঝামেলা বেঁধে যায়, কিন্তু বলতে পারাটাই হলো ইমানদারের কাজ, পিছনে বলাটা হলো গীবতের কাজ। আল্লাহ আমাদেরকে বাঁচান। আপনি যে কথাটা বলেছেন এটা আমরা সবাই প্রায় এর মধ্যে যুক্ত হয়ে পড়েছি। আল্লাহ যেন এখান থেকে আমাদের বাঁচান। আপনার প্রশ্নটা অনেকের দরজা খুলে দিয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের এই বড় ফিতনা থেকে, বড় বিপদ থেকে বাঁচাই দেন।